নবী পর্দা করেছেন, 1500 বছর হয়েছে। এই 1500 বছরের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে কিয়ামত পর্যন্তের জন্য, সমস্ত জাহানের জন্য, সমস্ত উম্মতে মুসলিমার জন্য, সমস্ত ধর্ম গোত্র বর্ণ যারাই এই কোরআনকে ধারণ করবে, তারাই পৃথিবীর বুকে হেদায়েতের মালা পরিধান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি হেদায়েত পেতে চান, আপনি যদি আদর্শ খুঁজতে চান, তাহলে আপনাকে পেয়ারা রাসূলের পথে আসতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা যদি আজকের এই 1500 বছর পরে এসেও আমরা আদর্শ বিভিন্ন নেতার কাছে খুঁজি, পৃথিবীর কোন নেতার কাছে আদর্শ নাই। আদর্শ যদি খুঁজতে হয় আপনাকে সোনার মদিনায় নবী রহমাতাল্লিল আলামিনের কদমে যেতে হবে। কারণ রহমাতাল্লিল আলামিনের আদর্শ হচ্ছে কোরআন, কোরআনের আদর্শ হচ্ছে, নমুনা হচ্ছে, প্র্যাকটিক্যাল নমুনা হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বললে কষ্ট হবে, আমরা নিজেকে সংশোধন করতে হবে। আমি আলেম হয়েছি, আমি যে ফেরেশতা তা নয়, আমারও তো গুনাহ আছে। কথা বলুন ঠিক কিনা? আপনাদের গুনাহ আছে কিনা? গুনাহ আছে কিনা? আমাদের সকলের গুনাহ আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবীর উম্মত করেছেন, যেখানে অন্যান্য নবীগণ দোয়া করেছেন রাহমাতাল্লিল আলামিনের উম্মত হওয়ার জন্য। সে জায়গায় আমরা না চাইতে যদি পাই, তাহলে আমরা বেশি খুশি হওয়ার দরকার আছে কিনা? অনেক সময় আপনি চাইছেন, আল্লাহ এই মাসে আমাকে এত টাকা হলে আমার সংসারটা সুন্দরভাবে চললো। হঠাৎ যদি আপনার কোম্পানি, আপনাকে যে কাজে চাকরি করেন, হঠাৎ আপনার বেতন 10,000 টাকা যদি জায়গায় আপনি 15,000 টাকা পেয়ে যান, তাহলে আপনার মনে খুশি লাগবে কিনা? কথা বলেন, লাগবে কিনা? বেতনের বাড়তি যদি আপনি বোনাস পান, আপনার কাছে খুশি লাগে। ও বন্ধুরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলেন, দুনিয়াতে আমি মানুষ সৃষ্টি করেছি, মানুষের কাছে আমি কিছুই চাই না, মানুষটা আমি চাই তারা যেন আমার ইবাদত করে। কি করে? কথা বলুন, কি করে? যারা ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারা হলো আমরা যেন, আমরা অফিসে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করি। কয় ঘন্টা? 8 ঘন্টা করি, 10 ঘন্টা করি, 15 ঘন্টা করি, যার যার নিয়ম অনুসারে আমরা চাকরি করি। কিন্তু বলেন, আমাদের চাকরির সময়ের পরে যদি কেউ কাজ করে, সেই কাজটাকে কি বলে? ওভার টাইম বলে। একটি দুনিয়ার কোম্পানি, দুনিয়ার কাজ, দোকানে যদি চাকরি করার পরে 8 ঘন্টা ডিউটি করার পরে যদি আপনি বাড়তি 1 ঘন্টা ডিউটি করেন, আপনার মালিক আপনার প্রতি খুশি হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? দুনিয়ার মালিক যদি 1 ঘন্টা বাড়তি কাজ করার কারণে যদি ওই কর্মচারীর উপর খুশি হয়, যারা ফরজ নামাজের পাশাপাশি রাতের আঁধারে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাদের প্রতি খুশি হবে না নারাজ হবে?
জোরে বলেন, খুশি হবে না নারাজ হবে? তাহলে যারা যুগ যুগ ধরে আল্লাহর মুমিন বান্দা হয়েছে, আল্লাহর নেককার বান্দা হয়েছে, তারা শুধু আমার মতন আপনার মতো ফরজ নামাজ পড়ে মসজিদ থেকে পালা নাই। তারা রাতের আঁধারে যখন সৃষ্টির অন্য মানুষগুলো যখন ঘুমন্ত ছিল, তারাই রাতের আঁধারে মনিবের কদমে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তা কোরআনে কারিমের মধ্যে বলেন, যারা আমার নবীর ভালোবাসা চায়, যারা আমার নবীর বন্ধুত্ব চায়, যারা নবীকে ভালোবাসতে চায়, যারা নবীর মহব্বত চায়, আজকের এই ঈদে মিলাদুন নবীর মাহফিলে আসছে। আমার নবী বলেন, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, যারা নবীর ভালোবাসা চায়, নবীর আনুগত্য চায়, আল্লাহ বলেন, তোমরা যারা আমার নবীকে ভালোবাসো, তোমরা যারা আমার নবীকে, আল্লাহকে ভালোবাসো দাবি করো, তোমরা যারা বলো আমি আল্লাহকে ভালোবাসি, কাকে ভালোবাসি? বলো, কাকে ভালোবাসি? আল্লাহ বলেন, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা বলো আমি আল্লাহকে ভালোবাসি, তার পূর্বে তাদের কাজ হলো ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। তোমরা যারা আল্লাহর স্লোগান দাও, তোমরা যারা তাওহীদের স্লোগান দাও, তোমরা যারা এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলো, তাদেরকে আমি শর্ত দিলাম, তারা যেন আমার নবী রহমাতাল লিল আলামিনের অনুসরণ করে। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা ভালোবাসি কাকে? আল্লাহ কাকে ভালোবাসতে বলছে?
নবীকে।
আল্লাহ কার আনুগত্য করতে বলছে?
নবীর।
আল্লাহকে যদি ভালোবাসি দাবি করি, আল্লাহ শর্ত দিয়েছেন, তুমি আমার নবীর আনুগত্য করো। কার আনুগত্য?
নবীর আনুগত্য।
জোরে বলো, কার আনুগত্য? নবীর আনুগত্য করলে আল্লাহ খুশি। তাহলে কি আমি ওই মানুষটার কথা শুনতাম? শুনতাম?
না।
আমরা যখন কোনো মানুষকে ভালোবাসি, তখন তার কথা আমরা শুনি। সে যদি বসতে বলে বসি, সে যদি দাঁড়াতে বলে দাঁড়াই, সে আমাকে যে কাজ বলে আমরা সেই কাজ করি। এর একটি মাত্র কারণ হলো সেই ব্যক্তিকে আমি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন, তোমরা যারা বলো আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহ ঘোষণা করলাম, তোমরা আমার নবী আনুগত্য করো, আমার নবীকে ভালোবাসো। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আমরা যদি আল্লাহর প্রিয় নবীকে ভালোবাসতে না পারি, আজকের এই ঈদে মিলাদুন নবীর মাহফিল থেকে যদি শিক্ষা নিতে না পারি, আল্লাহ বলে হাদিসে পাকের মধ্যে, বুখারী শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত, মুসলিমের মধ্যে হাদিসটি বর্ণিত, নবী আমার বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
নবী আমার বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? নবী আমার বলেন, যতক্ষণ পর্যন্ত না তোমার পিতামাতা থেকে, তোমার সন্তান থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আমরা, আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি আল্লাহর আনুগত্য চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর নবী বলেছে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, সন্তান সন্ততি সব কিছু থাইকে মদিনার নবীকে বেশি ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে দেখেন, সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতো। আজকে আপনারা হুজুররা ওয়াজ করে যে সাহাবীরা হচ্ছে আকাশের তারকার চেয়ে দামি। এখন নিজেকে নিজে প্রশ্ন করুন, সাহাবীরা আকাশের চেয়ে দামি কেমনে হলো? সাহাবীরা আকাশের তারকার চেয়ে দামি কিভাবে হলো? সাহাবীরা তো আমাকে আপনাকে, আমরা যেভাবে নবীকে ভালোবাসি, সাহাবীরা সেভাবে ভালোবাসতো না। সাহাবীরা বলতো, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে, আপনার কদমে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা, আমার বাবা কোরবান হোক। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীকে কিভাবে ভালোবাসি? আপনারা যদি জানেন, ইসলামের ইতিহাস জানেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরের স্ত্রীকে রেখে জিহাদের ময়দানে গেছে। আজকে যদি এই বাংলার বড় মৌলভী সাহেব আমাকে যদি বলেন, "হুজুর, আপনি আপনার স্ত্রী রেখে জিহাদের ময়দানে যান", আমরা যাব? যাব না। কারণ বলবো, এটা আমার জীবনের সাধনা, একটা বিয়ে করছি। কথা বলুন ঠিক কিনা? কারণ আমাদের ইমান আর সাহাবীদের ইমান বুঝতে হবে। ওই রাতের গভীরে আমার নবী ডাক দিয়েছে জিহাদের ময়দানের জন্য। সাহাবী স্ত্রীর থেকে বিদায় নিলেন। হযরত হানজালা স্ত্রী থেকে বিদায় নিলেন, "যাও ইয়া স্ত্রী আমার, আমাকে বিদায় দাও। আমার নবী জিহাদের ময়দানে, আমি নবী আমাকে ডাক দিয়েছেন।" আমার নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছেন বাসর ঘরের স্ত্রী রেখে। যারা জিহাদের ময়দানে চলে যায়, তারা হলো আমার নবীর সাহাবী। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুধু সুন্দর সুন্দর গল্প শুনলে হবে না, ত্যাগের কথাগুলো শুনতে হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জীবন্ত অবস্থায় তার নাক, তার চোখ, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো, যার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো জীবন্ত অবস্থায় কেটে ফেলা হয়েছে, অপরাধ শুধু একটাই, নবীর পথে চলেছে, নবীর কথা শুনেছে। তাহলে যারা যুগ যুগ ধরে নবীর পথে চলেছে, নবীর কথা মেনেছে, তাদের উপর নির্যাতন নিপীড়ন আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? সম্মানিত হাজিরিন, একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের কষ্ট হয়? আপনাদের কষ্ট হয়?